স্বেচ্ছাসেবক দলের একটা ছেলে চাঁদাবাজি দখলবাজি করছে, তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, তাকে বহিষ্কার করছে। কোথায়? এই দেলোয়ার হোসেন সাঈদীর ছেলের আসনে, পিরোজপুর। সেই স্বেচ্ছাসেবক দলের নেতাকে ফুল দিয়ে বরণ করেছে শামীম সাঈদী। লজ্জাজনক। অর্থাৎ এরা এখন চিন্তা করতেছে যে তাদেরকে এখন একটা গোপনীয়ভাবে শামীম ওসমানের মতো একটা সন্ত্রাসী দল করবে এবং এরা এরকম মানুষের সাথে প্রতারণা করবে, তারা মানুষকে মিথ্যা বুঝাবে। আরে ভাই, আমি অবাক হয়ে গেছি, আমাকেও বলে যে এই জামাতের সাপোর্ট করলে, ভোট দিলে জান্নাতে যেতে পারবে। এই কথাটা বলে শেষ করি। সেটা হচ্ছে যে সমাবেশ হবে, এর আগে আমি সোবহানবাগ মসজিদে নামাজ পড়ি, আমার বাসায় ধানমন্ডি 32 ওই নামাজ পড়ার সময় বাইরে গেলাম, বাইরে যাওয়ার পরে দেখি দুজনে লিফলেট দেয়। আমি বললাম, ভাই ফজিলাত আছে কোনো লিফলেট দিচ্ছেন? ওখানে গেলে কোনো ফজিলাত আছে? ভাই কি বলেন? অবশ্যই ফজিলাত আছে, এটা আল্লাহর দল, আপনি কি বলেন, যাবেন ইনশাআল্লাহ, ফজিলাত আছে। আমি বললাম শুনছি ভোট টোট দিলে নাকি আরো সুবিধা আছে, বা জান্নাতবাসী হয়ে যাবে ভোট দিলে। তা আমি বললাম যে আমি শুনি না, আমি বললাম ভাই সত্যি কেমন জানাতে দেবে? এখন তো আপনি তো আল্লাহর সাথে শিরক করে ফেলালেন, আপনি তো জাহান্নামী হয়ে গেছেন, এখন আমি কিভাবে পাবো? এখন দেখি যে লোকজন আমার বলে ভাই ভাই যান যান যান। হ্যাঁ, এখন হচ্ছে কি যে এইরকম একটা অবস্থা। এখন কি করবেন, এই যারা করতেছে এটা আস্তে আস্তে বুঝাতে হবে মানুষকে যে তারা সত্য কথা বলতেছে না, ইসলামের কথা বলতেছে, তারা অন ইসলামিক দল, তারা কোরআনের কথা বলতেছে, নিজেরা কোরআন মানে না। এটা বলতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।